রাধে রাধে বন্ধুরা, Spiritual Lifestyle with Madhuhasini Haripriya Devi Dasi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রতিদিনই ব্লগ নিয়ে আসি, কিন্তু আজকে একটু নতুনত্ব, পুরাকালের একটি কাহিনী, না জেনে একাদশী করার ফল। ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটু বলে রাখি, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। পুরাকালে গালবমুনি নামে এক মহান মুনি নর্মদা নদীর তীরে বাস করতেন। তার ভদ্রশীল নামে এক বিষ্ণুভক্ত পুত্রও ছিল। সে ছোটবেলা থেকে বিষ্ণুমূর্তি বানিয়ে পুজো করত। বালক হলেও তিনি লোককে বিষ্ণু পূজার উপদেশ দিত এবং একাদশী পালন করতে নির্দেশ দিত, নিজেও পালন করত। পিতা একদিন জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভদ্রশীল, তুমি অতি ভাগ্যবান, তুমি বলো তো রোজ শ্রীহরির পূজা করা, একাদশী তিথি পালন করা, এইরূপ ভক্তি তোমার কিভাবে উদয় হলো? উত্তরে ভদ্রশীল বলতে লাগলো, বাবা, আমি পূর্বজন্মের কথা ভুলিনি। আগের জন্মে আমি যমপুরীতে গিয়েছিলাম, সেখানে যমরাজ আমাকে এ বিষয়ে উপদেশ দিয়েছিলেন। পিতা অত্যন্ত বিস্মিত হয়ে বললেন, ভদ্রশীল, তুমি পূর্বে কে ছিলে? যমরাজ তোমাকে কী বা বলেছিল? সব কিছু আমাকে খুলে বলো। তখন ভদ্রশীল বলল, বাবা, আমি পূর্বজন্মে চন্দ্রবংশের রাজা ছিলাম। তখন আমার নাম ছিল ধর্মকীর্তি। ভগবান দত্তাত্রেয় আমার গুরু ছিলেন। 9000 বছর আমি পৃথিবী শাসন করেছিলাম, বহু ধর্মকর্মও করেছিলাম। পরে যখন আমার অনেক ধনসম্পদ হয়, তখন আমি পাগলের মতো অধর্ম করতে লাগলাম। কতকগুলি পাষণ্ড ব্যক্তির সঙ্গে আমার আলাপ করতে লাগলাম, আর কেবল তাদের সাথে কথা আলাপের ফলে আমার বহু জন্মের অর্জিত পুণ্য নষ্ট হয়ে গেল, আর আমিও পাষণ্ডী হয়ে গেলাম। তাদের কুক যুক্তি নিয়ে যাগযজ্ঞ আদি পুণ্যকর্ম বাদ দিয়ে দিলাম। ফলে আমারও সব প্রজারাও অধর্ম করতে লাগলো। প্রজাদের প্রত্যেকের অধর্মে 6 ভাগের 1 ভাগ রাজাকেই গ্রহণ করতে হয়। তারপর আমি সৈন্যদের সঙ্গে মৃগয়া করতে গেলাম বনে, বহু পশুও বধ করলাম। তারপর আমি ক্ষুধা তৃষ্ণার কাতর হয়ে ক্লান্ত হয়ে রেবা নদীর তীরে গেলাম। প্রখর রোদে তপ্ত হয়ে নদীতে স্নানও করলাম, কিন্তু তারপর আমার কোনো সেনাকে সেখানে দেখতে পেলাম না। আমি চিন্তিত, অতিশয় ক্ষুধার্তও ছিলাম। তারপর অন্ধকারও হয়ে গেল, আমি পথ ঠিক করতে পারলাম না। তারপর এক জায়গায় গিয়ে কয়েকজন তীর্থবাসীকে দেখলাম। জানলাম তারা একাদশী ব্রত পালন করছে। তারা সারাদিন কিছু খায়নি, জলপানও পর্যন্ত করেনি। আর আমি ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে রাত্রি জাগরণের পর আমার মৃত্যু হলো। তখন দেখলাম বড় বড় দাঁত বিশিষ্ট দুজন ভয়ানক যমদূত এসে আমাকে দড়ি দিয়ে বাঁধল আর আমার ক্লেশময় পথ দিয়ে টানতে টানতে যমপুরীতে নিয়ে গেল। যমরাজও দেখতে বেশ ভয়ঙ্কর। এদিকে যমরাজ চিত্রগুপ্তকে ডেকে আমাকে দেখিয়ে বললেন, পণ্ডিত, এই ব্যক্তির যেরূপ শিক্ষাবিধান তুমি তা বলো।
চিত্রগুপ্ত কিছুক্ষণ বিচার করে বললেন, হে ধর্মপাল, এই ব্যক্তি পাপকর্মেই রত ছিল, কিন্তু তবুও একাদশী উপবাসের জন্য সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে, তীর্থবাসও রাত্রি জাগরণ করেছে, তাই ওর সমস্ত পাপ নষ্ট হয়েছে। চিত্রগুপ্তের এই কথা বলতে যমরাজ খুব চমকে উঠলেন। তিনি ভয়েতে কাঁপতে কাঁপতে দণ্ডবত প্রণাম করলেন। তারপর তার দূতেদের আহ্বান করে বলতে লাগলেন, হে দূতগণ, তোমরা ভালো করে আমার কথা শোনো, তোমাদের মঙ্গলজনক কথা আমি বলছি। যেসব মানুষ ধর্মরত তোমরা তাদেরকে এখানে আনবে না। যারা শ্রীহরির ভক্ত, পবিত্র একাদশী ব্রত পালন করে, জিতেন্দ্রিয়, যাদের মুখে সর্বদা হে নারায়ণ, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে হরি উচ্চারণ হয়, তাদেরকে কখনোই এখানে আনবে না, কারণ সেই সব ব্যক্তিকে আমার শিক্ষা দেওয়ার অধিকার নেই। যারা সর্বদা হরিতে আসক্ত তাদেরকে পরিত্যাগ করবে। হে দূতগণ, তোমরা শুধু তাদেরকেই আমার কাছে ধরে আনবে যারা উগ্র স্বভাবের, ভক্তদের অনিষ্ট করে, লোকের সঙ্গে কলহ বাঁধায়, একাদশী ব্রত পালন করে না। এই সমস্ত পাপাচারীদের আমার কাছে বেঁধে নিয়ে আসবে। যমরাজের মুখে এইসব কথা শুনে আমি আমার পাপকর্মের জন্য অত্যন্ত অনুশোচনা করতে লাগলাম। তারপর আমি সূর্যের মতো উজ্জ্বল দেহ লাভ করলাম। একটি দিব্য বিমানে চড়ে আমাকে যমরাজ দিব্যলোকে পাঠিয়ে দিলেন। কোটি কল্প সেখানে অবস্থান করার পর ইন্দ্রলোকে স্বর্গে নেমে আসি। সেখানে বহুকাল যাবৎ অবস্থান করার পর এই পৃথিবীতে এসে সদাচারী মহান ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছি। জাতিস্বর হেতু আমি পূর্বজন্মের সমস্ত ঘটনা মনে আছে। একাদশী ব্রতের মাহাত্ম্য জানতাম না। না জানার ফলে আমি একাদশী ব্রতের ফল লাভ করেছি। আর ভক্তি সহকারে যদি একাদশী ব্রত করি তাহলে তার কী ফল হতে পারে আমার জানা নেই। তাই বৈকুণ্ঠধামে ফিরে যাওয়ার ইচ্ছায় আমি পবিত্র একাদশী ব্রত ও প্রতিদিন বিষ্ণু পূজা করি এবং অন্যদেরও এইসব পালন করতে উৎসাহ করব। পুত্রের কথা শুনে গালবমুনি অতি সন্তুষ্ট হয়ে ভাবলেন, আমার বংশে পরম বিষ্ণু ভক্তের জন্ম হয়েছে, তাই আমার জন্ম সফল আর আমার বংশও পবিত্র হলো। হরে কৃষ্ণ।